নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে হাস্যকর, কিন্তু হাস্যকর হলেও এটা বাস্তব। আপনারা অনেক সময় দেখেছেন বা খেয়াল করেছেন রাস্তাঘাটে বা কারো বাড়িতে এই ধরনের কর্মকাণ্ড হয়ে থাকে। অনেক সময় ইট পাথর বৃষ্টি হয়, অর্থাৎ বাড়ির চালে ঢিল বা পাথর অনবরত পড়তে থাকে। এগুলো হচ্ছে ভৌতিক কর্ম। এছাড়া গভীর রাতে রাস্তা থেকে চলার সময় হঠাৎ মনে হয় আপনার আশেপাশে কেউ ঢিল ছুঁড়ছে। এগুলো অবিশ্বাস্য হলেও সত্যিকর। তাই এই ভৌতিক কাণ্ডকর্ম থেকে কি করে রেহাই পাওয়া যায় সেই বিষয় আপনাদের বলবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবেন। যদি কোনো বাড়িতে দিনে বা রাতে কোনো অজ্ঞাত স্থান থেকে ইট বৃষ্টি হয়, তাহলে আজকের বলা ভিডিওতে যন্ত্রটি যে কোনো কালি দিয়ে সাদা কাগজের উপর অঙ্কন করে জলে গুলে প্রতিদিন বাড়ির চারদিকে ছড়িয়ে দিন। শুদ্ধাচারে শুদ্ধ মনে এই ক্রিয়াটি করতে পারলে বাড়িতে ইট পাথর পড়া বন্ধ হবে। বন্ধুরা, এছাড়া এই যন্ত্রটি তৈরি করে আপনার ঘরের মেন গেটের সামনে ঝুলিয়েও রাখতে পারেন, তাহলে দেখবেন এই সব কাণ্ড থেকে খুব তাড়াতাড়ি রেহাই পাবেন, দ্বিতীয়বার এই কাণ্ড হবে না। বন্ধুরা, আরেকটি কথা অবশ্যই মনে রাখতে হবে, এই ধরনের কাজ যদি আপনার কোনো প্রতিবেশী বা কোনো শত্রু করে, কেননা অনেক সময় দেখা যায় আপনার পাশের শত্রু এই কর্মগুলো করে, তাহলে কি করবেন? অবশ্যই থানায় খবর দেওয়াটাই বাঞ্ছনীয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। কথা হবে আবার পরে ভিডিওতে। যন্ত্রটি দেখে নিন, ভিডিও শেষে পাওয়া যাবে। ধন্যবাদ।